আপনার সন্তানের বয়স কি 1 থেকে 5? তাহলে আপনার সন্তানের সাথে আপনি কীরকম আচরণ করবেন বা কীরকম আচরণ করা উচিত, এটাই আমাদের আজকের বিষয়। এই 1 থেকে 5 বছর বয়সে বাচ্চাদের ব্রেনের 90% ডেভেলপমেন্ট কিন্তু হয়ে যায়। ইমোশনাল দিক থেকে তারা কিন্তু ডেভেলপ হতে শুরু করে এই সময় থেকেই। তাদের ক্যাচিং পাওয়ার ডেভেলপ হচ্ছে এই সময়। সুতরাং বাচ্চাকে ঘুমাতে দিন, নিশ্চিন্তে ঘুমাতে দিন যখন তারা ঘুমাচ্ছে। নেগেটিভ কথা বলবেন না। এই বয়সে যদি বাচ্চার সাথে নেগেটিভ কথা বলা হয় তাহলে কিন্তু সেই বাচ্চা পরবর্তীকালে ভীতু হয়ে যাবে এবং কোনো কাজ করতে গেলে কিন্তু সে ভয় পাবে। এই বয়সে পড়া নিয়ে কোনোভাবেই চাপ দেবেন না, কারণ এই সময় বাচ্চার রাইট ব্রেন ডেভেলপ হচ্ছে। এই সময় কোনোভাবেই ইমোশনাল পানিশমেন্ট নয়, কোনোভাবেই ইমোশনাল পানিশমেন্ট এই বয়সে করা যাবে না, তাহলে কিন্তু বাচ্চার অত্যন্ত ক্ষতি হয়। এটা করবেন না। আর বাচ্চাকে সবসময় হাসি খুশি রাখুন, তাকে হ্যাপি রাখুন।